গতকাল থেকে বাংলাদেশের নির্বাচনী প্রচারণা অফিসিয়ালি শুরু হয়েছে, আর আমাদের দেশের নেতাকর্মীদেরও সেই উদ্ভট সব মানে প্রতিশ্রুতি বক্তব্য দেয়া স্টার্ট হয়ে গেছে, যেটা মানুষ একদমই পছন্দ করে না, স্পেশালি আমি একদমই পছন্দ করি না। যেমন জনাব তারেক রহমান, সে বলতেছে সে নাকি তারা যদি মানে বিএনপি যদি ক্ষমতায় আসতে পারে তাহলে তারা এই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের আদর্শ অনুযায়ী দেশ গঠন করবে। এটা কি এত সোজা? তার আদর্শ কি ছিল? সে কি কারো একটা টাকা মেরে খাইছে? কারো এক চিমটি জমি দখল করছে? কোনো জায়গা থেকে চাঁদা নিছে? নাই নাই তো, তাই না? কিন্তু আপনার দলের নেতাকর্মীরা তো সেই কাজগুলাই করতেছে। সে কি কোনো একটা টেম্পো স্ট্যান্ড দখল করছে? তার সাহাবিরা করতে পারছে? ও তখন তো টেম্পো স্ট্যান্ড ছিল না, কিন্তু ওই যে দুম্বা উট এদের এগুলা করে তো তখন মাল বহন করা হতো, তাই না? তো এইগুলা থেকে কি তারা কখনো একটা টাকা চাঁদা নিছে? নাই নাই তো। তাহলে এইগুলা আপনি কন্ট্রোল করতে পারতেছেন না কেন? আপনি একটা দেশ যেভাবে গঠন করতে চান আপনার দলটাও তো সেইভাবে গঠন করতে হবে। আপনি যেটা বাস্তবায়ন করতে চান আপনার আগে দেখাতে হবে আপনার ঘর থেকে, আপনার দল থেকে। তা আপনি দলই যেহেতু কন্ট্রোল করতে পারতেছেন না, আপনি দেশ কিভাবে কন্ট্রোল করবেন? তারপরে আপনার দলের নেতাকর্মী এরা তো একদমই মানে শরিয়া আইন তো তারা মানেই না, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের আদর্শই তো ছিল পুরো শরিয়ার ভিতরে। তো কিভাবে কি করবেন? শুধু এইরকম ভুয়া বুলি মিথ্যা আশ্বাস না দিয়ে বাস্তব ধর্মী যেগুলো করতে পারবেন, যেগুলো সম্ভব, সেই জিনিসগুলাই বক্তব্য দেন, প্রতিশ্রুতি দেন, মানুষকে সেইটার আশায় দেন।